Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপি'র ডবলমুরিং মডেল থানা কর্তৃক পরিচালিত অভিযানে সিআর সাজা পরোয়ানাভুক্ত একজন আসামি গ্রেফতার। ডবলমুরিং মডেল থানার officer in charge Kazi Mohammad Rafiq Ahmed, police পরিদর্শক তদন্ত জনাব আরিফ ফয়সালের নেতৃত্বে এএসআই মোহাম্মদ রফিকুল ইসলাম সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে ইংরেজি 17/6/2025 তারিখ দেওয়ানহাট এলাকা হতে পরোয়ানাভুক্ত আসামি মোহাম্মদ আবুল বশর, পিতা নুরুল ইসলাম, সাং messrs BB enterprise, 222 port city complex, Dewanhat, থানা ডবলমুরিং, জেলা চট্টগ্রামকে গ্রেফতার করেন। বর্ণিত আসামির বিরুদ্ধে অর্থঋণ জারি মামলা নং 505/24, প্রসেস 1119/25, ধারা অর্থঋণ আইনে 34 মুলতবি ছিল। গ্রেফতারকৃত আসামিকে যথাযথ প্রক্রিয়ার ইংরেজি 17/6/2025 তারিখ বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.